আমরা পাথরশন মাধাইখাল কালীবাড়ি পূজা এবং মেলা কমিটিকে নিয়ে আজকে এখানে আমরা আলোচনা করলাম, কারণ আমাদের সামনেই 29শে চৈত্র আমাদের বাৎসরিক পূজা এবং সেই সাথে মেলা শুভারম্ভ হবে। আপনারা জানেন যে 15 দিন ধরে আমাদের এই মাধাইখাল কালীবাড়ি মেলা চলে। প্রত্যেক বছর হাজার হাজার মানুষ অপেক্ষা করে থাকে এই মেলার দিকে। একদিকে ভক্তবৃন্দ যেমন আসেন, সেই সাথে বিভিন্ন মেলায় যারা দোকানপত্র বসান তারাও খোঁজখবর রাখেন। তো আজকে সেই নিয়ে আমরা আলোচনা করলাম যে আগামী 29শে চৈত্র মেলা শুরু হবে এবং 12ই চৈত্র মেলা শেষ হবে। 15 দিনের মেলা, 12ই বৈশাখ মেলা শেষ হবে, 15 দিনের মেলা।
না না, বৈশাখ।
এবং প্রত্যেক বছরের মতো এবছরেও মেলায় যে বিনোদনের ব্যবস্থা যেটা থাকে প্রত্যেক বছর, এবছরে সেটা থাকবে। এবং আমরা বাড়তি হিসাবে এবছর মেলা কমিটির পক্ষ থেকে প্রত্যেক দিন যাতে একটা অনুষ্ঠানে আমরা আয়োজন করতে পারি সে নিয়েও আমরা আলোচনা করলাম। এবং সামনেই আমাদের এটা 73তম বছর চলছে, 2 বছর পরে 75তম বর্ষ। সেই 75তম বর্ষে আমরা মেলাটাকে আরেকটু যাতে জাঁকজমক করতে পারি সেটা আমাদের এখন থেকে তার প্রস্তুতি আমরা নিয়ে রাখছি। বিশেষ করে আমাদের এই মন্দির অনেক পুরনো মন্দির, সংস্কারের দরকার। আমরা সবাই মিলে যেটা সিদ্ধান্ত আজকে এখানে আমরা নিলাম যে আগামী দিনে আমরা এই মন্দিরটাকে যাতে নতুন করে করতে পারি, সাধারণ মানুষের সহযোগিতা নিয়ে আমরা এই মন্দির আমরা নির্মাণ করার চিন্তা আমরা করবো এবং সেটা আমরা 75তম বর্ষেই তার আমরা শুভারম্ভ করবো, শুভ সূচনা করবো। তো মেলায় আমি সকলকে অনুরোধ করব সবাই যাতে মেলায় সহযোগিতা করেন, মেলায় উপস্থিত হন এবং এই মেলাটাকে যাতে আরও বিভিন্ন জায়গায় এই মেলার নাম ছড়িয়ে পড়ে, এর জন্য আমি সবার সহযোগিতা কামনা করি।